আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আসছিলাম হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ ঘোরার জন্য। তো ভাবছিলাম এখানে আইসা কিছু একটা কন্টেন্ট বানাবো। তো আসার পর আমি যেটা অবাক হইছি যে দেখেন এখানে এত পরিমাণ লোক, মানে গুণে শেষ করার মতন না। আর একটা জিনিস আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে যে এত গরমের ভিতরেও মানুষ আমাদের শহীদ ভাইদের কবরের পাশে আসছে।
স্মৃতিসৌধে দেখেন মানে মানুষ আর মানুষ, ঠিক আছে, লাখো লাখো মানুষ, বলে বোঝাতে পারবো না, আর এগুলো গুনেও শেষ করতে পারবো না যে এত পরিমাণ মানুষ। আমার মনে হয় যদি স্মৃতিসৌধের টিকিট থাকতো তাহলে হয়তো বাংলাদেশ ধনী হয়ে যেত।
তারপরে কি করব ভাইবা পাইতেছি না। তো এখন বাজে বেলা দেড়টা, আর না জানি দুইটা তিনটা বাজে কত লোক হবে। আর যত মানে বেলা গড়াচ্ছে তত লোক বাড়তেছে। তো এটি ভাবতে ভাবতে চলে যাচ্ছি আমি গেটের দিকে। আর হচ্ছে যে গেটের দিকে যাইতে যাইতে আমার এখন নজরে আটকায় গেছে যে এই যে আশেপাশে যে ফুল গাছগুলো, এই গাছগুলো আমার খুবই ভালো লাগছে যে এগুলো খুব যত্ন সহকারে তারা লালন পালন করে।
স্মৃতিসৌধে চান্স না পাইয়া আমরা এখন হতবাগা হয়ে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, কারণ কিছু করার নাই, কি করার, কিছু করার নাই। আর আজকে হচ্ছে ঈদের দিন, আর আপনারা তো দেখতেই পারেন যে কতটা ভিড়, ঠিক আছে। চাইছিলাম যে আপনাদের উদ্দেশ্যে কিছু একটা ভিউ দিব, কিছু একটা জিনিস ভালো কিছু তুলে দেওয়ার চেষ্টা করব, কিন্তু খুবই ক্লান্ত আর এতটা ভিড় আর প্রচণ্ড গরম, সেজন্য পারতেছি না। এখন কিছু আর করার নেই, এখন যেতে হবে সোজা বাসায়। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।